চারুর সাথে বিয়ে ভেঙে দিয়ে দীপা ও সূর্য এক হয়ে গেল। আজকের এপিসোডে আপনারা দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। উর্মি দীপাকে বলে, তুমি কেন এসেছো কেন? তুমি কি চাস এখানে? দীপা বললে, উর্মি তুমি বুঝি বাংলা কথাটাও বুঝছো না। চারু বলে, তোমার এই বাড়িতে কোনো জায়গা নেই। ডক্টর সেনগুপ্তর সাথে আমার বিয়ে হবে, তুমি এখান থেকে প্লিজ চলে যাও। এবং দীপা বলে, আমার স্বামীর বিয়ে হচ্ছে এবং আমি থাকবো না, এটা কখনো হয়? চন্দ্রিমা বলে, তুমি এখানে আসতে পারো না। দীপা বলে, কে আটকাবে আমায়? তুমি প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় বিয়ে কখনো গ্রহণযোগ্য হয় না। হঠাৎ চারু বলে, তুমি এখানে আসতে পারো না। দীপা বলে, কেন? কে বাধা দিবে আমাকে? তুমি তুমি হয়তো ভুলে গেছো, প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় বিয়ে হয় না। এবং সেখানে সেন গুপ্ত আসে এবং দীপাকে বলে, আমি তোমাকে এই বাড়িতে আসতে বারণ করেছিলাম, তবুও এসেছ। ও দীপা বলে, আপনি থাকা সত্ত্বেও আপনার ছেলের বিয়ে হয়ে যাচ্ছে, এটা দেখে তো আমি চুপ থাকতে পারি না, আপনি চুপ থাকলেও। মিসেস সেন বলে, তোমার আর সূর্যের বিয়ের কথা বলছো, ওটা আমি মানি না। দীপা বলে, আপনারা না মানলেও আইন মানে। সেন গুপ্ত আরও বলে, যবে থেকে তোমার সাথে বিয়ে হয়েছে তবে থেকে আমার ছেলেটাও একটুকুও শান্তি পাচ্ছে না, তুমি প্লিজ ওর জীবন থেকে সরে যাও। আজ থেকে এ পর্যন্ত যা কিছু হয়েছে সব কিছুর জন্য দায়ী তুমি। দীপা বলে, এর জন্য আমাকে দায়ী করছেন বাবা? প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ অডিয়েন্স।